হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতেছি। প্রতিদিনের মতো সকালে চলে আসলাম নাস্তাটা করে এখানে ছাদে। ছাদে এখানে অনেকক্ষণ সময় লাগে। আর আগে মুরগিকে খাবারগুলো দিয়ে দিচ্ছি। মুরগির খাবার যেহেতু শেষ হয়ে গিয়েছে, তো একেবারে 5 কেজি করে নিয়ে এসেছি। আগে 1 কেজি করে আনতাম। তো এখন প্রথমে মুরগিকে খাবার দিচ্ছি, তারপর গাছে কীরকম হয়েছে এগুলা দেখব। তো আমি আগে সুন্দর করে মুরগিকে খাবারগুলা দিয়ে দেব। মুরগিকে খাবার দিয়ে আবার বাসায় আসতে হবে। এই তো আজকে বিরিয়ানি রান্না করব, শুক্রবার যেহেতু, আর গ্যাস যেহেতু চলে যায় শুক্রবারে তাড়াতাড়ি, তো আমি আগে থেকে এগুলা সব কিছু রেডি করে রেখেছি। এখানে পাতিলে পানি দিয়ে রেখেছি। আর এই তো এখানে চটপটি রান্না করেছি। আর শুক্রবার যেহেতু আমার ছেলেও বাড়িতে থাকে, আমার ছোটো ছেলেকে আনতে পারি নাই, আর ওকে সে এখনও ছুটি দেয় নাই, হয়তো যখনই দেবে তখনই আনবো। আর এখানে আমি বিরিয়ানির জন্য মশলাটা কষিয়ে নেব। এখনও মশলা দেই নাই, আমি আলুটা আগে সিদ্ধ করে নিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি এখানে আলুটা কষিয়ে নিয়ে তারপর পরে চিকেনটা দেব। আর এখানে আমি ফুচকার জন্য, এই তো চটপটি খাওয়ার জন্য ফুচকাগুলো করে নিয়েছি। বাচ্চারা এগুলো পছন্দ করে। আর শুক্রবার যেহেতু শুক্রবারে বাচ্চারা থাকে, আমার বড় ছেলে বাসায় থাকে, তো কোনো না কোনো কিছু রেডি করি, ও যেটা পছন্দ করে সেটা। তো এদিকে আমি ফুচকা আর চটপটি করেছি। এই তো দেখতে পাচ্ছেন আমার বড় জা এখানে চিতই পিঠা আর হালিম দিয়েছে। এগুলা আমার ছেলে এখান থেকে খেয়েছে হালিম, আর চিতই পিঠা তো খাই না, আমরা খাবো আজকে। আমার ছোটো জাও চনাবুট দিয়েছে, এদিকে আমিও করেছি, আমার বড় জাও দিয়েছে, তিন দিক থেকে একসাথেই নাস্তা। এই তো আর দেখতে পাচ্ছেন এখন আমি বিরিয়ানিটা করে নিচ্ছি। আর আমার ছেলেকে আনার কথা ছিল, তো দেখতেছি হুজুররা ছুটি দিচ্ছে না বলতেছে, আর যেটা পারা শেষ করছে এটা ফুল শোনাতে হবে, আর ও নাকি অর্ধেক শোনাতে পারছে, সেজন্য ফুল শোনাতে পারলে ওকে দেবে ছুটি, সেজন্য ছুটিটা দিচ্ছে না। আর আমিও জোর করে আনতেছি না, ও যেহেতু এতদিন কষ্ট করে পারাটা শেষ করছে, তার অর্ধেক দিয়েছে, আর অর্ধেক যেহেতু এখনও দেওয়া হয় নাই, তো সেটা শেষ করুক, শেষ করে দরকার হলে আর একটু দেরিতে আসুক, সমস্যা নেই, কিন্তু ওর পড়াগুলো মনে থাকবে। তো আমার বিরিয়ানিটা রান্না করা শেষ। আমি বিরিয়ানিটা করে দুপুরের খাবারটা খেয়ে এখন এখানে কাজে বসে গেছি। দেখতে পাচ্ছেন এখানে আমি কেক ইয়া করে নিচ্ছি, এটা কাপ কেক করব। আর আমরা আজকে যাব বড় ভাবির বাপের বাড়িতে, আমার বড় ভাইয়ের বউয়ের। আর দেখতে পাচ্ছেন আমার কাপ কেকগুলো হয়ে গিয়েছে, কিছু বড় করেছি আর কিছু ছোট করেছি, যেগুলো ছিল সুন্দর করে আমি কাপ কেকটা করে নিয়েছি। আমরা এখন যাব ওনার বাপের বাড়িতে।
আর কিছুদিন আগে তো আমি বিয়ের ভিডিও দিয়েছি, তো বিয়েতে যাওয়া হয়েছে, ভাবিকে বাসায় গিয়ে আর দেখা হয় নাই, সেজন্য আমরা এখন ওনাদের বাসায় যাব। তো দুপুরের খাবারটা খাওয়ার পর কেকটা রেডি করে আমরা দেখতে পাচ্ছেন চলে যাচ্ছি। আমাদের সাথে এখানে আমার বড় আপু, বড় আপুর মেয়ে, ছেলে, ওরা যাচ্ছে। তারপরে এদিকে আমার হাজব্যান্ড, আমার বড় ছেলে, মনে করেছি আমার ছোটো ছেলেকেও নিয়ে যাব। ওকে বলে রেখেছি বা আমরা শুক্রবারে বেড়াতে যাব। ও একদম মন খারাপ করে আছে বা নিয়ে যেতে পারি নাই সেজন্য। তো হয়তো বা যখন ছুটি হবে কোনো না কোনো জায়গায় নিয়ে যাব ওকে ইনশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন এখন এখানে আমরা চলে এসেছি বড় ভাবির বাপের বাড়িতে। আর এখানে তালই শুয়ে আছে, কারণ উনি অসুস্থ। দেখতে পাচ্ছেন আমার মেয়ে এখানে অনেক খুশি, ও কোথাও যেতে পারলে তো অনেক খুশি, হাঁটাহাঁটি, ঘোরাঘুরি, নাচানাচি, অনেক খেলা নিয়ে ব্যস্ত থাকে। এখানে আমার খালাতো বোন মেয়েরা ওড়না দিয়ে একটা ঘর করেছে, ঘর বলতে দোলনা, সরি, তো দোলনাটা দিয়ে আমার মেয়ে খেলতেছে। মানে ওরা চাচ্ছে ওকে দোলনাতে বসার জন্য, তো ও বসতেও চাচ্ছে, আবার ভয়ও পাচ্ছে, মানে দুই দিকে কাজ করতেছে, কোনো রকম পারতেছে না। তো এটা নিয়ে মানে টেনশনের মধ্যে আছে। ওরা অনেক চেষ্টা করতেছে ওকে এটা ইয়া করার জন্য। তো ভাবলাম আজকে ভাবিকে একটু গিয়ে দেখে আসি। আর এখানে আমার আম্মু আসবে, আব্বু আসবে, তারপর ভাইয়া ভাবি সবাই আসবে, সবার সাথে দেখা হবে। তো আমরা প্রথমে চলে এসেছি, ওরা এরপরে আসবে। এই তো। আর দুপুর টাইমে, দুপুরের পরে অবশ্যই তখন গাড়িটা পাওয়া যায় না, অনেক কষ্ট হয়। তারপরও আল্লাহ রহমতে পেয়েছি গাড়িটা, তো আসতে পারলাম। আর আসার পরে দেখতেছি হালকা মেঘলা হয়ে বৃষ্টি পড়তেছে। তো এখানে আমার আম্মু তারাও চলে এসেছে, দেখতে পাচ্ছেন নাস্তা দিয়ে দিয়েছে আমাদেরকে টেবিলে, আর নাস্তা খাওয়ার জন্য ডাকতেছে, বসে গেলাম নাস্তা খাওয়ার জন্য। বিকেল টাইমে নাস্তাটা এখানে খেয়ে নিচ্ছি। এখানে আমাদেরকে অনেক আইটেমের খাবার দিয়েছে, এখানে পেটিস দিয়েছে, কলা, তারপর অন্তন, চিকেন, ফালুদা, নুডলস, এই তো দেখতে পাচ্ছেন। পরে আবার চা দিয়েছে, বাচ্চারা তো খায় না, তো আমরা চাটাও খেয়ে নিয়েছি। এখন নাস্তাটাও করে নিচ্ছি সবাই একসাথে। এই তো আমার ভিডিও আছে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।